Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে কথা বলবো আমাদের বাংলার লেজেন্ডারি মিউজিক ডাইরেক্টর JEET গাঙ্গুলিকে নিয়ে। এবার আজকের দিনে দাঁড়িয়ে যারা মোটামুটি স্কুল কলেজে পড়ছে বা যারা অনেক ছোট, তাকে যদি JEET গাঙ্গুলি নামটা বলি তারা কেউ হয়তো চেনেই না, বা জানে হয়তো সেইভাবে কিছু জানে না যে JEET গাঙ্গুলি কে ছিল। কিন্তু আমরা যারা নাইনটিস কিড, যারা যারা মোটামুটি দু হাজার সালের পর থেকে দু হাজার তিন চার পাঁচ এরকম সময় থেকে সিনেমা দেখা শুরু করেছি, এবং সেই সময়টা থেকে দাঁড়িয়ে আজকে যদি কথা বলি, এই যে ধরুন এত কথা হয় সঙ্গীত বাংলাকে নিয়ে, আমরা অনেকেই বলছি সঙ্গীত বাংলার উত্থান পতন, যে আজকে সঙ্গীত বাংলার লোকে দেখা ছেড়ে দিয়েছে, বা যে টাইমে দেখতো সঙ্গীত বাংলার একটা হিউজ জনপ্রিয়তা ছিল, বা আজকে ধরুন বাংলায় যে লাস্ট দুই সুপারস্টার আফটার বুম্বাদা, আফটার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বাংলার শেষ দুজন সুপারস্টার কিন্তু JEET আর DEV, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তারপর আর কেউ সুপারস্টার তৈরি হতে পারেনি। তো এই যে দুই সুপারস্টার JEET আর DEV, এই দুজন আমার মনে হয় কোথাও গিয়ে এই দুজনের সুপারস্টার হয়ে ওঠার পেছনে বিরাট গুরুত্বপূর্ণ অবদান কিন্তু রয়েছে JEET গাঙ্গুলির। দেখো, JEET দেবের নিজস্ব ট্যালেন্ট তো অবশ্যই রয়েছে, নাহলে এত বছর ধরে তারা সেই সুপারস্টারডম ধরে রাখতে পারতো না, এটা তো অবশ্যই বড় কথা। কিন্তু শুধুমাত্র কিন্তু সুপারস্টারডম দিয়ে কিন্তু বহুদিন ধরে সুপারস্টার যে ব্যাপারটা ধরে রাখা, সেটা কিন্তু হয় না। আজকে তাহলে তো ধরুন শাহরুখ সালমানের কোনো সিনেমা ফ্লপই হতো না, আজকে অক্ষয় কুমার এই ব্যাক টু ব্যাক সিনেমা তো ফ্লপ হতো না, অজয় দেবগানের কেরিয়ারে ফ্লপ আসতো না, ঋত্বিকের কেরিয়ারে ফ্লপ আসতো না, যদি সুপারস্টারডম দিয়ে সব কিছু হয়ে যেত, সেটা দিয়ে কিন্তু হয় না। তার পাশাপাশি কিছু জিনিস দরকার। আজকে ইমরান হাশমির কেরিয়ারে বিরাট যে হিট হিট সিনেমা রয়েছে তা কিন্তু নয়, যে সত্তর আশি কোটি প্রচুর প্রচুর কাজ রয়েছে বা একশো দেড়শো কোটি সিনেমা রয়েছে তা কিন্তু নয়, কিন্তু তাও আমরা ইমরান হাশমিকে বিরাট পরিমাণে ফলো করি, বিরাট পরিমাণে পছন্দ করি, তার কারণে তার সিনেমার গান, এবং যে কারণে বলিউডে আজকে দেখুন প্রীতমকে, প্রীতম যে মিউজিক ডাইরেক্টর, তাকে মানে মানে কি বলবো সুপার মিউজিক ডাইরেক্টর, মানে সুপার স্টার হিসেবেই তাকে কিন্তু ট্রিট করা হয়। কোনো যখন অ্যাওয়ার্ড ফাংশন ফাংশন হয় দেখবেন প্রীতমকে কীভাবে ট্রিট করা হয়। তো গানের কিন্তু ইম্পর্টেন্স মানে বিরাট পরিমাণে রয়েছে সিনেমা হিট করার ক্ষেত্রে, গানের ইম্পর্টেন্স সব থেকে বেশি। তো এবার এই বাংলা সিনেমার ক্ষেত্রেও আজকে দেবজিতের তৈরি হওয়া থেকে যদি বলি, বা বাংলা ইন্ডাস্ট্রির যে বেঁচে যাওয়া, আজকে দু হাজার তিন চার পর মোটামুটি সাথী, সঙ্গী বা বুম্বাদার কিছু সিনেমা ওই সময়টা ভালো চলেছিল, কিন্তু পাঁচ ছয় সাত এই টাইমটা খুব খারাপ একটা ফেজ চলছিল। তার মাঝে I love you এসেছিলো, অন্যান্য সিনেমা এসেছিলো, মোটামুটি চলছিল, ঠিক আছে। তো আজকে যে যে বাংলা ইন্ডাস্ট্রি আমরা অবস্থা নিয়ে কথা বলছি, যে খারাপ ফেজ যাচ্ছে, এই এই আলোচনার জায়গাই থাকতো না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি বলি আর কিছু থাকতো না যদি দু হাজার মানে চার পাঁচের এই টাইম থেকে মোটামুটি দু হাজার বারো তেরো চোদ্দো অবধি যদি না একটা JEET গাঙ্গুলি থাকতো। JEET গাঙ্গুলির মিউজিক ওই সময় বাংলা ইন্ডাস্ট্রিকে জাস্ট বাঁচিয়ে দিয়েছিল। আপনারা ওই সময় অ্যালবামগুলো জাস্ট ভেবে দেখুন, বন্ধন, তারপর ধরুন ওদিকে প্রেমী, তারপর ধরুন প্রেমের কাহিনী, মানে আমি পরপর যদি বলি, মানে JEET গাঙ্গুলির অবদান মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। জাস্ট এরকম সাকসেসফুল মিউজিক ডাইরেক্টর বাংলা ইন্ডাস্ট্রিতে খুব কম এসছে।
দেখুন, বাপি লাহিড়ী বুম্বাদাকে তৈরি করেছিল, বুম্বাদার যে সুপারস্টারডমের পেছনে বাপি লাহিড়ীর অবদান মানে অনবদ্য। বা প্রত্যেকটা যারা অভিনেতা আপনারা যদি দেখেন, যারা সুপারস্টার, তাদের জীবনে কিন্তু কোনো না কোনো মিউজিক ডাইরেক্টরের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কিন্তু বাপি লাহিড়ীর কথা যদি বলি বা আর ডি বর্মনের কথা বলি, তারা বলিউড এবং বাংলা দু জায়গায় মানে দাপিয়ে কাজ করতো। কিন্তু JEET গাঙ্গুলি কিন্তু পুরোপুরি ব্যাপারটা ছিল কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে সে কখনোই বাইরে কিন্তু বিরাট পরিমাণে কিন্তু কাজ করেনি এবং মুম্বাইয়ে তার জনপ্রিয়তা কিন্তু হিউজ ছিল না। পরবর্তীকালে সে অনেক মিউজিক রিক্রিয়েট করেছিল মুম্বাইতে গিয়ে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে তার অবদান আনবিলিভেবল। আজকে তার মিউজিক যেভাবে মাস সার্কিট অব্দি পৌঁছেছে, মফস্বল এলাকা অব্দি পৌঁছেছিল, তারপর কারোর মিউজিক পৌঁছাতে পারেনি। আজকে দেখুন, অনেকে তো নতুন অ্যাক্টর ওঠা ওঠার চেষ্টা করছে, প্রত্যেকেই একটা জায়গা থেকে নিজের কেরিয়ারকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কারোর সিনেমা সাকসেসফুল হচ্ছে না। তার কারণে যে মিউজিক মাস সার্কিট অব্দি পৌঁছচ্ছে না। আজকে পাড়ার প্যান্ডেলে থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু JEET গাঙ্গুলি পুরোনো গানই বাজছে। তার কারণ হচ্ছে তার মিউজিকের যে ম্যাডনেস ছিল, যে সময় যে মিউজিক দরকার ছিল JEET গাঙ্গুলি ঠিক সেই মিউজিকটাকে তুলে এনেছিল। প্রেমীর প্রত্যেকটা গান সুপারহিট, প্রেম আমারের প্রত্যেকটা গান সুপারহিট, অমানুষের, আমার এখনও মনে আছে অমানুষ সিনেমাটা যখন এসেছিল তখন কিন্তু সিনেমাটা ক্রেজ যে সোহম রয়েছে বলে তার জন্য কিন্তু ছিল না, তখন প্রেম আমার করে সোহম সবে স্টার হয়েছে, সোহমের জন্য যে অমানুষ দেখার জন্য বিরাট পাগলামি ছিল তা কিন্তু নয়। আমার এখনও মনে আছে ওমাই লাভ বলে যে গানটা যেটা আর কি রিলিজ করেছিল, এখন অব্দি one of the biggest blockbuster song. তো সেই ওমাই লাভ গানটা কিন্তু প্রথমে রেডিওতে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো আমাদের বাড়ির পাশে একটা দোকান রয়েছে, এখানে রেডিও অল টাইম চলে। তো সেখানে প্রথমে অ্যানাউন্স, তখন এই সঙ্গীত বাংলা এক্সক্লুসিভ অনেক পরে এসেছিল, মানে সঙ্গীত বাংলাতে এক্সক্লুসিভ দেওয়াটা এই গানটা অনেক পরে এসেছিল, আগে রেডিওতে রিলিজ করেছিল। তো রেডিওতে লোক শোনার জন্য পাগল প্রথমবার গানটা, মানে ভাবুন রেডিওর টাইম যেটা যে সময়টা হারিয়ে যাচ্ছে, রেডিও নিয়ে লোকের মধ্যে উন্মাদনা চলে যাচ্ছে। তো ওমাই লাভ গানটা যখন থেকে শোনানো হয়েছিল যে রেডিওতে ফার্স্ট টাইম শোনানো হচ্ছে, লোকে রেডিও শুনতে শুরু করে দিয়েছে, চল আগে রেডিওতে শুনবো। এখন কোনো বাংলা গানের জন্য আপনারা এই ক্রেজ দেখতে পাবেন? কিন্তু হয়েছে কিন্তু একটা সময় JEET গাঙ্গুলির টাইমে JEET গাঙ্গুলির মিউজিক শোনার জন্য এমন ক্রেজ তৈরি হয়েছিল, লোকে রীতিমতো পাগল ছিল। এবং যখন সিনেমার অ্যাড দেওয়া হতো টিভিতে সঙ্গীত বাংলা সঙ্গীত বাংলাতে, যখন লেখা থাকতো সঙ্গীত JEET গাঙ্গুলি, ওটার ব্যাপারই আলাদা ছিল। ওটার মানে আমরা ঠিক করে নিয়েছি এই সিনেমার গান মারাত্মক কিছু হবে, এই সিনেমা দেখতে যাবো। তো বাংলার শেষ সুপারস্টার মিউজিক ডাইরেক্টর যদি কেউ থেকে থাকে JEET গাঙ্গুলি, এবং সর্বকালের সেরা আমার তো মনে হয় সুপারস্টার মিউজিক ডাইরেক্টর অবশ্যই JEET গাঙ্গুলির নাম বলতে হবে, কারণ সেই হচ্ছে লাস্ট যার গান মাস সার্কিট অবধি পৌঁছেছিল। আজকে দেখুন মির্জার গান কিন্তু সাকসেসফুল হয়নি, আজকে সেন্টিমেন্টালের গান কিন্তু বিরাট পরিমাণে সাকসেসফুল হয়নি, কিন্তু দেখুন JEET গাঙ্গুলির গানগুলো লং টার্মে আজও আজকের দিনে দাঁড়িয়েও হান্ড্রেড মিলিয়ন ভিউজ ক্রস করছে। চোখের জলে বলি বা প্রেম আমারের যে গানগুলো, বোঝে না সে বোঝে না বলে যে গানটা, মানে আমি প্রেম আমারে বোঝে না সে বোঝে না গানটার কথা বলছি, সেগুলো প্রায় হান্ড্রেড মিলিয়ন ভিউজ ছুঁয়ে ফেলছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে JEET গাঙ্গুলির সেই ম্যাজিকটা এবং JEET গাঙ্গুলির যে রাইসটা, মানে যে উত্থানটা, মানে ভয়ঙ্কর ছিল। ওরকম সাকসেস জাস্ট ভাবা যায় না। সাধারণত মানে সুপারস্টাররা এলে একটা জায়গাতে মানে আলাদা লেভেলে ভিড় হয় আমরা দেখেছি। আমাদের এখানে যখন JEET গাঙ্গুলি এসেছিল, মানে সকাল থেকে লোকের মধ্যে সেই উন্মাদনা আপনারা চিন্তা করতে পারবেন না। রাত্রির আটটায় শো, সকাল থেকে কী লেভেলের উন্মাদনা থাকতে পারে কোনো আইডিয়া নেই। এবং তখন হল ভিজিটে অনেক সময় আমরা দেখি মোটামুটি সুপারস্টাররা এলে একটা চেঁচামেচি হয় হয় তখন JEET গাঙ্গুলির জন্য লোকে চেঁচাতো। JEET গাঙ্গুলি এসছে ধরুন উঠছে মঞ্চে, কি আজকে ধরুন এই যে মিউজিক ডাইরেক্টর যখন মঞ্চে ওঠে হল ভিজিটের ক্ষেত্রে দেখতে পান মানে দেবজিৎ বাদে অন্য কারোর জন্য চেঁচাচ্ছে, কিন্তু ওই সময় JEET গাঙ্গুলির জন্য কিন্তু আলাদা একটা ক্রেজ ছিল। ধরুন কোনো একটা জিতের সিনেমা JEET হল ভিজিটে এসছে JEET গাঙ্গুলিকে নিয়ে, JEET উঠতে একটা ক্রেজ দেখা গেল, JEET গাঙ্গুলি উঠতে কিন্তু তার থেকে কোনো মানে ক্রেজ কম হতো না। এবং আপনারা ভেবে দেখুন সিনেমা হিট হওয়াতেও যেখানে ধরুন দেবজিৎ নেই, নতুন স্টার তৈরিতেও JEET গাঙ্গুলির অবদান আপনারা ভেবে দেখুন। চিরদিনই তুমি যে আমার, হিরো হিরোইনকে কেউ চিনতো না, গান দিয়ে সিনেমা হিট করে দিয়েছিল। আজকে চিরদিনই তুমি যে আমার হিট হওয়ার পেছনে যদি শুধু বলি রাজ চক্রবর্তীর ডাইরেকশন, রাহুল প্রিয়াঙ্কার অভিনয়, এগুলো কিন্তু কোনোটাই নয়। চিরদিনই তুমি যে আমার হিট হওয়ার পেছনে সব থেকে বড় অবদান ছিল হচ্ছে রাজ চক্রবর্তীর, এই মানে সরি যে জি মানে কী বলে JEET গাঙ্গুলির। তার কারণ হচ্ছে ওই সিনেমার গানগুলো, বাতাসে গুনগুন, তারপর প্যান্টে তালি, তারপর ধরুন উলাল্লা, এই যে গানগুলো, তারপর ধরুন গানটা যেটা ছিল দুঃখের যে সংটা ছিল, ভালোবাসা বলে যে গানটা যেটা ছিল, ওই গানগুলো মানে পাড়ার মানে প্যান্ডেলে অল টাইম বাজতো, অল টাইম বাজতো, মানে একদম রিপিট বেসিসে, রিপিট রিপিটেটিভভাবে বেজে যেত। তো এটা হচ্ছে JEET গাঙ্গুলির ক্রেজ, এবং যে কারণে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচানো গেছে। দেখুন ওই সময় যে ইউথ যারা রয়েছে, ওই যে বলিউড থেকে বাংলা সিনেমা মুখর যে হয়েছিল, তার পেছনে কিন্তু JEET গাঙ্গুলির মিউজিক। ওই যে বলো না তুমি আমার এই গানটা যেটা ছিল, যে লে পাগলু ড্যান্স ট্যান্স, সরস্বতী পুজো লোকে চালিয়ে দিয়েছে আমাদের স্কুলে, সরস্বতী পুজো চালিয়ে স্যারদের সঙ্গে ক্যাচাল হচ্ছে না, এই গানটা চালাতেই হবে। তো এই লেভেলের ক্রেজ ছিল। ওই রকম ধরনের এমন মিউজিক ক্রিয়েট করেছে যে গানগুলো মাস সার্কিটে এত জনপ্রিয় ছিল, লোক দূরে গিয়েও চলো হলে যাচ্ছে গানগুলো শোনার জন্য। আজকে সিনেমা হিট হচ্ছে কন্টেন্টের জন্য, ওই সময় কিন্তু JEET গাঙ্গুলির মিউজিক, JEET গাঙ্গুলির গান এত ক্রেজ তৈরি করেছিল যে সেই নামেই সিনেমা হিট হয়ে যেত। তো এটা হচ্ছে JEET গাঙ্গুলির সেই পাওয়ার। এবং আমি আবার বলছি, JEET দেব আজকে হয়তো বিরাট বড় যে সুপারস্টার হয়েছে, এতটা হয়তো হতে পারতো না যদি না JEET গাঙ্গুলির মিউজিকগুলো থাকতো। ওই যে প্রেমের কাহিনীর গানটা, ওটাই তো এক প্রকার বলা যেতে পারে JEET গাঙ্গুলি মানে দেবকে কোথাও গিয়ে সুপারস্টার বানিয়ে দেয়। অবশ্যই দেবের নিজস্ব ক্যালি রয়েছে, ওই যে ভজ গৌরাঙ্গ গানটা, এই গানগুলো যদি না হতো আপনারা ভেবে দেখুন তো সত্যি কি দেবের প্রতি বা জিতের প্রতি সেই যে ভালোবাসাটা বা পাগলামিটা আমাদেরকে তৈরি হতো। আমরা ভজ গৌরাঙ্গ গানে নাচছি বলেই দেবকে নিয়ে আজকে ইমোশন হচ্ছি, মানে ইমোশনাল হচ্ছি। আজকে আওয়ারা বলে যে গানটা ছিল আর কি, মেয়ে আওয়ারা, আজকে কোথাও গিয়ে জিৎদার প্রতি আমাদের ভালোবাসা কেন বাড়ছে? কারণ JEET গাঙ্গুলির ওই কম্পোজিশন, ওই মিউজিক আমাদেরকে আরও দেখতে বাধ্য করে। তার সঙ্গে তো JEET দেবের নাচ রয়েছে, ওটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই JEET গাঙ্গুলি মানে না থাকলে আজকে বাংলা ইন্ডাস্ট্রি আমার মনে হয় কোথাও গিয়ে শেষ হয়ে যেত। এবং যদি পতন নিয়ে কথা বলি, রাইসটা নিয়ে কথা বলি, এটা কোথাও গিয়ে আমাদের নিজেদের দোষই হয়েছে। আজকে দু হাজার বারো তেরো থেকে যখন থেকে অনুপম রায় উঠলো, আমি বলছি না অনুপম রায় খারাপ মিউজিক ডাইরেক্টর, কিন্তু তার মিউজিক কোথায় সবথেকে বেশি জনপ্রিয় হচ্ছে? শহরে, শহরের মধ্যে বা খুব উচ্চশিক্ষিত যে এলাকাগুলো সেই সমস্ত জায়গাতে। কিন্তু মাস সার্কিটের মধ্যে তার গানকে স্বাভাবিকভাবেই জনপ্রিয় হবে হবে না। এবং ওই টাইম থেকে ওই গানগুলো এত জনপ্রিয় হতে শুরু করে, আস্তে আস্তে ওই মিউজিকের দিকে আমরা ক্রমশ যেতে থাকি এবং মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা কমতে থাকে, শহর কেন্দ্রিক হয়ে যায়। তো এই যে শহর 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 শহর, এই যে মানসিকতার জন্য আজকে JEET গাঙ্গুলির কোথাও গিয়ে সেই যে মিউজিক যে কাজে লাগানো থাকে সেই জিনিসটা বন্ধ হয়ে যায়। আপনারা দেখুন এই যে লাস্ট সিনেমাটা এলো জিৎদার যে বাজি, বাজির কিন্তু গানগুলো কিন্তু সুপারহিট হয়েছে। আপনারা গিয়ে দেখুন জাস্ট, বাজির গানগুলো কিন্তু সুপারহিট। আজকালকার দিনে মিউজিক দিয়ে সিনেমা হিট হয় না বলে আমরা তো সেটা ফিল করতে পারছি না, কিন্তু এই যে জিৎদার ধরুন মানুষের গান এলো বা আরও যে গানগুলো এলো, সেখান থেকে দাঁড়িয়ে যদি দেখেন বাজির গান হিট হয়েছে, কিন্তু অনেক বেশি লোকে দেখেছে। আজকে বস টুয়ের যে গানটা ছিল উড়েছে মন, one of the biggest hit. তার কারণ হচ্ছে JEET গাঙ্গুলির নিজস্ব ফ্যান বেস। কারণ কারণ দেখুন, জিতের নিজস্ব ফ্যান বেসে একটা ভিউজ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু JEET গাঙ্গুলির যে নিজস্ব ফ্যান বেসটা না ভয়ঙ্কর। JEET গাঙ্গুলি যখন নিজের ভয়ঙ্কর মিউজিক দেয়, একটা গ্রাম বাংলার অডিয়েন্স রয়েছে যারা যখন শোনে JEET গাঙ্গুলি ফিরে এসছে, ভাই দেখতে যায় যে চলো এই গানটা শুনবো। তো ওই সময় থেকে মানে ফলসটা শুরু হয়। এবং যখন থেকে অরিন্দম আসে, অরিন্দম আবার একটা অন্যরকম মিউজিক আনে, একটু ওয়েস্টার্ন স্টাইলে, সেটা JEET গাঙ্গুলির থেকে অনেকটা আলাদা। কিন্তু ওই যে ম্যাডনেস, সিঙ্গেল স্ক্রিন ওর লোককে হচ্ছে না মানে কী বলবো নাচিয়ে ছাড়ানো, এমন এমন গান বাজছে লোকে উঠে নাচছে, একটা সেই পাগল করা গান, সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে বন্ধ হয়ে যায়। এবং সেটা তখন থেকেই মোটামুটি আর কি প্রবলেমটা ক্রিয়েট হতে থাকে। এবং JEET গাঙ্গুলির আজকে অবস্থা যে খুব ভালো জায়গায় তা কিন্তু না, কিন্তু ওই যে টাইমটা দু হাজার মোটামুটি চার পাঁচ থেকে দু হাজার বারো তেরো অবধি যে টাইমটা, এই সময়টা JEET গাঙ্গুলির অবদান ভাবা যায় না এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য JEET গাঙ্গুলির অবদান কখনো ভোলা যাবে না। তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আবার চাইবো JEET গাঙ্গুলির একটা দুর্দান্ত কামব্যাক হোক, তাকে দিয়ে প্রপারলি মিউজিক করানো হোক। আজকে বলিউডে যদি প্রীতমকে দিয়ে এখনও করানো হয়, প্রীতম যদি এখনও চার্টবাস্টার মিউজিক দিতে পারে, তাহলে JEET গাঙ্গুলি কেন পারবে না? আমার তো মনে হয় খাদান ফাদানে JEET গাঙ্গুলিকে মিউজিক দিয়ে অবশ্যই রাখা উচিত ছিল, মির্জাতে বা চেঙ্গিজেও। চেঙ্গিজে অনেকে তো ভালো মিউজিক দিয়েছে, কিন্তু I think Jeetda হলে আরও বেটার কিছু একটা হতে পারতো। আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়। যতদিন সে পারছে তাকে দিয়ে কাজে লাগাও। আজকে বলিউডের মতো একটা জায়গা যেখানে নতুনদের কাজ দেওয়ার জন্য সবাই পাগল, সেখানে যদি যে প্রীতম কাজ করে এই সাকসেসফুল হতে পারে, রিসেন্ট যে কটা বলিউডের মিউজিক হিট হয়েছে বেশিরভাগটা প্রীতমের দেওয়া আজকের দিনে দাঁড়িয়েও, তাহলে কেন JEET গাঙ্গুলিকে কাজে লাগানো হচ্ছে না? একটা কারণ বাংলাদেশ মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ কমে গেছে, যারা করছে তারা JEET গাঙ্গুলিকে সেইভাবে আর কাজে লাগাচ্ছে না। অবশ্যই কাজে লাগানো উচিত কোথাও গিয়ে, কারণ যদি আজকে আবার এরকম জুটি ফিরে আসে যে JEET JEET গাঙ্গুলি বা DEV JEET গাঙ্গুলি, দেখবেন একটা ক্রেজ তৈরি হবে, সার্টেন ক্রেজ আবার তৈরি হবে। তো যাই হোক, এটাও নিয়ে মনে হলো আলোচনা করা দরকার, যে কারণে বললাম, কারণ আজকালকার জেনারেশনকে জানানো দরকার JEET গাঙ্গুলি কে ছিল। আমরা সিনেমাপ্রেমী হওয়ার পেছনে JEET গাঙ্গুলির অবদান নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ আগে তো গানগুলো নিয়ে আমরা নাচানাচি করেছি, তারপর তো সিনেমাটা দেখতে গেছি। তো এটা কিন্তু ব্যাপার। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার।